হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সকাল সকাল চলে আসলাম বাগানে। আর এদিকে দেখেন আমার গোলাপ ফুলগুলো ফুটেছে, দেখেন ঝিকি ঝিকি আলো আসতেছে। খুব সকালবেলা চলে আসলাম বাগানের মধ্যে। বন্ধুরা, আপনাদের সঙ্গে তো একটা জিনিস শেয়ার করাই হয়নি, সেটা হচ্ছে আমার যে সবজি বাগান একদম প্রসেস হয়ে গেছে। আপনাদেরকে একটু দেখাই। এই যে আপনারা কলার পাতা দিয়ে ঢাকা দেওয়া যে দেখতেছেন, এগুলো হচ্ছে আমরা তামাক রোপণ করি, মানে তামাক আবাদ করি প্রত্যেক বছর। সে হচ্ছে বাগান তামাকের হচ্ছে বীজ রোপণ করেছি। আর এইটাতে হচ্ছে আমি রসুন রোপণ করব, এখনও রোপণ করা হয়নি, এইটা এজন্য ফাঁকা আছে। আর এদিকে হচ্ছে পেঁয়াজ রোপণ করেছি। আর বন্ধুরা আপনাদেরকে দেখাই, এই যে সুন্দর করে হচ্ছে এদিকে আমি ধনিয়া রোপণ করেছি, ধনিয়া বীজ রোপণ করেছি। আর এদিকে করেছি বাবই শাক, এদিকে হচ্ছে পালং শাক। আর এই যে লম্বা করে যে জমিটা আপনারা দেখতে পাচ্ছেন, এইটাতে হচ্ছে করেছি উত্তরাঞ্চলের সব থেকে জনপ্রিয় একটি খাবার যে শাক, সেটা হচ্ছে নাপা শাক, হাপা নাপা। সেটা হচ্ছে বেশি করে ফেলেছি, কারণ আমাদের গ্রামের মানুষ হাপা নাপা শাক খুবই পছন্দ করে। তো যখন হবে তখন কিন্তু আমার বাগানটা অনেক সুন্দর হবে। আর এদিকে দেখেন আমি হচ্ছে 500 টাকায় হাজিরা একজন হাজিরা নিয়েছি, উনি হচ্ছে আমার মরিচের গাছ রোপণ করতেছে। এ দেখেন বন্ধুরা, এদিকে মরিচের গাছ রোপণ করতেছে, কারণ হচ্ছে সারা বছর তো বাসার মরিচ খেতেই হবে। এদিকে দেখেন বন্ধুরা, আমার হাজব্যান্ড মরিচের চারা রোপণ করতেছে। যে মরিচের দাম, বাসায় যদি মরিচ গাছ রোপণ না করি তাহলে কি হয় বলেন।
এই যে কিভাবে এরকম করে বলো, এই যে এখানে সার দিছে।
দেখেন বন্ধুরা, আমরা কিন্তু এখানে জৈব সার দিয়েছি, মানে গরুর গোবর, তারপর সব সার একসঙ্গে মিক্সড করে দিয়েছি। তাহলে গাছগুলা হচ্ছে খুব সুন্দরভাবে তরতাজা হয়ে উঠবে। এজন্য শুধু মাটির মধ্যে গাছ রোপণ করলে কিন্তু হবে না।
সুন্দর করে খোলা,
নেন সুন্দর করে আগে মসৃণ করে নিচ্ছে মাটিটাকে, তারপর হচ্ছে গাছগুলো রোপণ করবে যেন খুব সুন্দরভাবে থাকে।
এরপরে রেডি হয়ে গেল খোলাটা।
দেখেন বন্ধুরা, খোলাটা কি সুন্দরভাবে রেডি হয়ে গেল, একদম মরিচের গাছ রোপণ করার জন্য একদম পারফেক্ট হয়ে গেল। এ পর্যায়ে মরিচের গাছ রোপণ করবেই, আমরা অপেক্ষায় আছি।
কয়টা দিচ্ছে দেখেন, দেখেন দেখেন কয়টা
কয়টা কয়টা দিবা একসঙ্গে?
এখানে দিব, 4টা 5টা করে।
4টা 5টা করে দিবা কেন?
এই যে দুই একটা হয়তো মরে যেতে পারে, এই জন্য 4-5টা দিচ্ছি। তাহলে কি হবে, দুইটা মরে গেলে দুইটা সুন্দর হয়ে যাবে।
তোমার এত বুদ্ধি। বন্ধুরা আপনাদেরকে আর একটা জিনিস আমি দেখাই। আর এদিকে দেখেন বন্ধুরা, আমার দেওরেরা হচ্ছে ধান কাটা শুরু করে দিয়েছে। ধান কাটার কাজ অলরেডি শুরু হয়ে গেছে। দেখেন আপনাদেরকে আর একটা জিনিস দেখাই। দেখেন বন্ধুরা, আমার কলা গাছেও কত সুন্দর কলা ধরেছে একদম। দেখেন, দেখা কি যাচ্ছে আসলে? আসলে আমি কি দেখাইতে পারতেছি? আচ্ছা একটু জুম করি। আসলে এই দেখেন বন্ধুরা, আমার কলা গাছে কি সুন্দর কলা ধরেছে, আরও আছে ফুল সহ। সূর্যের আলোয় আসলে ঠিকভাবে আসতেছে না। এদিকে দেখেন কি সুন্দর একটা মোচা হয়েছে। মোচাটা দিয়ে আমি অবশ্যই একটা রেসিপি নিয়ে হাজির হব আপনাদের মাঝে। আসলে আমার বাগানে আসলে আমার মনটা একদম ফ্রেশ হয়ে যায়। আর এদিকে দেখেন বন্ধুরা, আমার সুপারি গাছ। আমি হচ্ছে গত বছর 5টা সুপারি হচ্ছে লাগাইছিলাম। দেখেন কি সুন্দরভাবে সুপারি গাছটা হয়েছে। আর এই যে ওইদিকে লাগাইছিলাম 5টা, কিন্তু হয়েছে 4টা।
আপনাদেরকে আমার সবজি বাগানের ভিউটা একটু দেখাই। যখন সবজিগুলো সুন্দরভাবে হবে তখন দেখবেন কত সুন্দর হয়। কি করতেছো?
এই যে বেগুন লাগাবো, বেগুন।
আচ্ছা দাঁড়াও, আমিও যাই। আর আমার মেয়েকে দিয়ে দিছি ওই বাড়িতে, আমার শাশুড়ির কাছে। আমার মেয়ে যে কোথায় আমি খুঁজেও পাচ্ছি না। টমেটোগুলো সাইডে দিও, টমেটোগুলো সাইডে দিও। টমেটো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই দিক সাইডে দাও।
টমেটো এদিকে সাইডে দিই, আর পাশে বেগুন দিব। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
এর কয়টা টমেটো নিয়ে আস?
ওই যে গ্ল্যান্স ওগুলো বেশি।
10টা। একটা করে দেবো না দুটো করে দেবো?
একটা করে দিবা?
একটা গাছ কিন্তু একটা গাছ চারা দিলে যদি একটা মরে যায় শেষ।
আচ্ছা একটা করে দিবা, যেহেতু অল্প। দেখেন বন্ধুরা আমাদের পুকুর পাড়, অনেকেই ধান কাটা শেষ করে দিয়েছে। আর দেখেন আমাদের বাজারগুলো।
একটা করে দিলাম। হ্যাঁ,
আর আপনাদেরকে এখান থেকে আমার বাগানটা দেখাই। দেখেন বন্ধুরা, এখান থেকে কিন্তু আমার বাসাটাও দেখা যাচ্ছে। আর এদিকে আমার হাজবেন্ড কি করতেছে, টমেটো গাছ লাগাচ্ছে। দেখেন বন্ধুরা, আমি হচ্ছে কাঁচা টমেটোর ভর্তা খেতে ভালোবাসি। টমেটো আমার খুব পছন্দের একটা সবজি, ঠিক আছে? তাই কয়েকটা টমেটোর গাছও নিয়ে আসছি।
একটা করে দিচ্ছি। হ্যাঁ,
হ্যাঁ একটা করে দাও।
এই যে এটা আছে না, এটা হচ্ছে মূল শিপা, এটাকে একটু কেটে এইভাবে ছিঁড়ে দিতে হয়,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও আমি তো এসব জানি না।
দিয়ে এভাবে সুন্দর করে লাগাই দিলে ইনশাআল্লাহ দর মালিক আল্লাহ,
বন্ধুরা আপনারা সাক্ষী, আমার হাজবেন্ড সব গাছ লাগাচ্ছে। আপনারা পরে দেখতে পারবেন যে আসলে কয়টা হচ্ছে মরতেছে আর কয়টা বাঁচতেছে।
<laughs> ইনশাআল্লাহ দর মালিক আল্লাহ, বুঝছো, অবশ্যই দিবে।
সেটাই। আর এদিকে দেখেন আমার মেয়ে চলে আসতেছে, এই যে আমার মেয়ে চলে আসতেছে।
ধরো দেখি কেমন হয়।
এই দেখেন বন্ধুরা, আমার ছেলেও এখন টমেটো গাছ লাগাবে, ওর নাকি টমেটো অনেক পছন্দ। বাবা তুমি পারতেছ?
হ্যাঁ হ্যাঁ আমি, হ্যাঁ ও সুন্দর হয়েছে, গুড।
হ্যাঁ সুন্দর হয়েছে। আব্বু আন্টিদেরকে হাই বলো। আর এদিকে আমার মেয়ে কি বলে, তুমি কি বলো?
আমো
হ্যাঁ মা, ও মাতা মাতা মাতা, হ্যাঁ নিচে বসতে হয়।
তুমি এটা আমি রে,
হ্যাঁ তুমি ও শোনা মাতা।
হ্যাঁ মাটিতে বসতে হয়।
বন্ধুরা দেখেন টমেটো গাছগুলো লাগানো শেষ হয়ে গেছে। আমি এই যে 8টার মতো টমেটো গাছ লাগাইলাম, দেখি কি হচ্ছে। টমেটো কিন্তু প্রচুর ফলে, প্রচুর হয়। যদি এই 8টা গাছে টমেটো হয় তাহলে কিন্তু আমি খেয়ে শেষ করতে পারবো না। আর এদিকে লাগাবো বেগুন গাছ, দেখি দেখা একটু বেগুনের চারাগুলা।
এই যে
এই দেখেন বন্ধুরা বেগুনের চারা, এ পর্যায়ে লাগাবো বেগুনের চারা। এটা কিন্তু অরিজিনাল দেশি বেগুন, আর দেশি বেগুনটা খেতে আমার খুবই ভালো লাগে, এজন্য হচ্ছে এবার অরিজিনাল দেশি বেগুনের চারা নিয়ে এসেছি। দেখেন বন্ধুরা আমার বাগান থেকে আমার বাড়িটা কত সুন্দর দেখা যায়। বন্ধুরা আমরা যেহেতু গ্রামে থাকি, আর গ্রামে কিন্তু অধিকাংশ মানুষ হচ্ছে মুরগি পালে, হাঁস পালে। আমিও কিন্তু হাঁস মুরগি পালি, কিন্তু হচ্ছে সকালবেলা দেখবেন অনেক হাঁস মুরগির জ্বালা হয় সবজি খেতে। তাই আমি হচ্ছে নেট দিয়ে সবজি ক্ষেতটা সুন্দরভাবে হচ্ছে গিয়ে ঘিরে দিচ্ছি। আর এখান থেকে দেখেন আমার সবজি বাগানের ভিউটা কিন্তু আসলেই সুন্দর হবে। যখন সবজিগুলো আমার হয়ে যাবে তখন বুঝতে পারবেন আপনারা। দেখেন কি সুন্দর সূর্যের আলো আসতেছে সকালবেলা, ঝিকি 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 সূর্যের আলো। এদিকে দেখেন বন্ধুরা, আমি হচ্ছে সাদা সরিষা লাগাবো। সাদা সরিষার বীজ। সরিষার শাক আমার খুবই পছন্দের একটি খাবার। আর আপনাদেরকে দেখাই এই যে ঢেমসির শাক। ঢেমসি শাক আপনারা কি কখনো খেয়েছেন? এটা আমাদের উত্তরাঞ্চলের কিন্তু একটা জনপ্রিয় শাক। ঢেমসি শাকের হচ্ছে বীজ দিয়ে কিন্তু আটা তৈরি হয়, আবার চালও তৈরি হয়। আর এদিকে দেখেন বন্ধুরা, যেন মেয়েটা বেশি খচ্চরামি করতে না পারে এজন্য ওর দাদা ভাই কি করছে, ওকে একটা বোলের মধ্যে বসায় রাখছে। দারুণ। আম্মা কেমন আছো? আম্মা হ্যাঁ আচ্ছা, এটা কি দেখেন বন্ধুরা, গাটি কচু, গাটি কচু।
কি পাইছি দেখছো? কচু কচু সবজি না,
কারণ এই জমিটাতে আমার গাটি কচু ছিল।
এই যে
আমা জান হইছে হইছে।
এই তো তোমার বেগুন করা শেষ।
দেখেন বন্ধুরা, এই যে ফাঁকা জায়গাটা দেখতেছেন, এখানে আরো মরিচের চারা নিয়ে এসে রোপণ করতে হবে। আমা মুইত, হ্যাঁ মুইত, মুইত দেখো তো মনি কি বলে। এ পড়ে যাবে।
হ্যাঁ করে মনে আম্মু কি?
আমো আমো, তোমার রিয়াকশন কেমন বলের মধ্যে বসে?
আচ্ছা এদিকে হয়ে গেল। হ্যাঁ দেখো,
দেখেন বন্ধুরা, আপনাদের সঙ্গে কথা বলতে বলতে এদিকে হচ্ছে গিয়ে বেগুন গাছগুলো লাগানো শেষ।
আচ্ছা এটা ঢেমসি শাক না?
এ পর্যায়ে হচ্ছে ঢেমসি শাক আর হচ্ছে আপনার কি শাক, সরিষা শাক।
ঢেমসি শাক এটা তো লাগিয়ে দেবো। হ্যাঁ
এই যে আমি হচ্ছে এখন সরিষা শাক আর ঢেমসি শাকটা দিব, বেগুন বাড়ি মরিচ বাড়িতেই দিব, তাহলে হচ্ছে শাকটা উঠায় খাওয়া যাবে। ওই সব মিক্সড করে দাও, সব মিক্সড করে দাও, মিক্সড করে দাও।
একসাথে
হ্যাঁ একসঙ্গে মিক্সড করে দাও।
দেখো
আবু এটা মনে আবু এটা দিনানে, এটা দিনানে, ও এটা মনি বুটিয়া দেনে।
আবু। আচ্ছা ঠিক আছে, নে ঠিক আছে।
হ্যাঁ এবার মিক্সড করে দাও।
আবু আবু এটা দাদি দে, আবু এটা দাদি।
হুম হুম দাও। দেখেন বন্ধুরা, এই যে ফাঁকা জায়গাটা, এটাতে আমি হলুদ রোপণ করব। এখন যেহেতু হলুদের সিজন না, এই জন্য আমি হচ্ছে শাক দিচ্ছি। শাকটা উঠে গেলে আমি তখন হলুদ দিব। আর এদিকে দেখেন বন্ধুরা, আমার হলুদ গাছগুলো এখনই কেন জানি মরে যাওয়া শুরু হয়ে গেছে। কি যে ব্যাপার, আসলে বাচ্চা নিয়ে খুব বেশি যত্ন করতে পারিনি, সেজন্য হয়তো বা এই অবস্থা।
ও
আব্বু এদিকে আসো তো, এদিকে আসো। তুমি তুমি স্কুলে পড়বা না মাদ্রাসায় পড়বা?
মাঝে
মাদ্রাসা? আচ্ছা, আল্লাহ তোমার ইচ্ছা পূরণ করুক।
আবু
এটা দেবো।
হ্যাঁ দাও, মরিচ বাড়িটা তো দাও, তাহলে আমরা হচ্ছে উঠায় খাইতে পারবো।
মনি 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 দু এটা আমু নাক
এই যে আলু যেটা ইয়া করবো ওইটা তো দাও না, তাহলে হচ্ছে কি আলু তো পরে হবে, শাকটা তুলে খেয়ে খাইতে পারবো।
আমু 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 নাক বিটাজে, আমু নাক বিট।
হ্যাঁ হ্যাঁ দাও, উপরে দাও, হ্যাঁ এটাতেও দাও।
আবু
তুমি দাও, তুমি দাও। বন্ধুরা, আমার মেয়ের খুবই সর্দি, আর আমার ছেলে আমার নাক বাড়াইছে দেখি। না তুমি মুছে দাও, মুছে দাও, তোমার জামা দিয়ে দাও। আচ্ছা দাও। দেখেন বন্ধুরা, বাপ কি জিনিস, গেছে মেয়ের নাক মোছানোর জন্য। রিয়াকশনটা কেমন হইলো তোমার নাক মোছায়? দেখেন বন্ধুরা, আমরা শাকের বীজ দিয়ে হচ্ছে এটাকে আমাদের গ্রাম্য ভাষায় হাতচিনি বলে, হাতচিনি দিয়ে হচ্ছে এভাবে একটু ইয়া করে দেই, তাহলে হচ্ছে সুন্দরভাবে বীজটা ভিতরে চলে যায়।
এটা দিলে।
দেখেন বন্ধুরা, এই যে বীজটা যে দিল, এটা হচ্ছে উপরে দেখা যাচ্ছে। যখন হাতছিনি দিয়ে টানবে তখন কিন্তু আর বীজটা উপরে দেখা যাবে না, সুন্দরভাবে নিচে চলে যাবে বীজটা। কালকে আপনাদের ভাইয়া যখন বাসায় ছিল না, তখন আমি ধনিয়া, পালং শাক, তারপর হচ্ছে বাবর শাক, এসব হচ্ছে একলা একলাই করেছি। কিন্তু আজকে বেচারা অফিস যাওয়ার আগেই হচ্ছে আমার এই কাজগুলো করে দিয়ে যাচ্ছে। আর তখন আমার ক্যামেরাম্যান ছিল না, তাই অফ ক্যামেরায় করতে হয়েছে। আমার জান কি হয়েছে? তো বন্ধুরা, আমরা গ্রামের মানুষ, আমাদের জীবনযাত্রার মান কিন্তু এমনই। কেমন লাগলো আজকে আমার সকালের এই সুন্দর ব্লগ ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে রুমানার সংসারে নতুন নতুন সুন্দর রেসিপিতে, নতুন নতুন অসাধারণ ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।